দেখো বন্ধুরা, চলে এসেছি এখানটায়। তোমাদের দাদাভাই না বন্ধুরা ঘুমাচ্ছে, সোনা মাম্মাও ঘুমাচ্ছে, আমি আর সোনা মাম্মা নিচে ঘুমাচ্ছিলাম। এই দেখো জল নিয়ে নিয়েছি বন্ধুরা এক বোতল। তোমাদের দাদাভাই যে ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের কেমন করে ঘুম ভাঙাবো দেখো, prank করবো তোমাদের দাদাভাইয়ের সাথে। জলটা দিয়ে দেবো, দিয়ে বলবো যে টয়লেট করে ফেলেছে। বন্ধুরা দেখতে
A few moments later.
থাকো, সঙ্গে থাকো, কোথাও যাবে না কিন্তু বন্ধুরা, দেখতে থাকো। আগে দেখি ঘুমিয়ে পড়েছে বন্ধুরা, দেখতে
अभी मजा आएगा ना भिड़ो।
থাকো।
有人，
দিয়ে দিয়েছি বন্ধুরা জলটা। তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে। এবার আমি তোমাদের দাদাভাইকে ডাকবো, ডেকে বলবো যে তুমি কি করছো, মেয়েকে পড়তে দিতে যাওয়ার জন্য ডাকবো। দেখো বন্ধুরা, কী গো, এ দেখো, তুমি জয়ীকে পড়তে দিতে হবে না?
হুম। কটা বাজে?
ওই সাড়ে চারটে মতন বাজে, ওঠো, উঠে মুখ টুক ধুইতে ধুইতে না কি দেরি করবে, একটু পরে উঠবে।
একটু পরে গেলে হতো না?
সোনামামাও ঘুমাচ্ছে, ওকেও ডেকে তুলতে হবে। তা ঘুমিয়েছো? একটু সরে গেলে আমি ঘুমাতাম। ভিজে কেন গো?
কোথায়?
ইস, এ বাবা, প্যান্ট ভিজে কেন? এ বাবা, এই দেখো ভালো করে। আর এইখানে সিঁদুর লেগে আছে, সাদা গেঞ্জি আমি কালকে কেচে দিয়েছি, সিঁদুর লেগে আছে। এই দেখো প্যান্টে, ইস এ বাবা,
কি হয়েছে? জল কেন?
জল কেন? টয়লেট করেছো কি তুমি? দেখো, হ্যাঁ,
ইস,
有人。
ইস কতটা ভিজে, এ বাবা, হ্যাঁ হাত দিও না ওখানে, টয়লেট করে ফেলেছো, পালাবাও। এ বাবা,
ভালো করে বন্ধ হতো না।
ইস, তুমি তাহলে টয়লেট করে ফেলেছো।
কি বাজে।
ইস এ বাবা, তুমি তাহলে টয়লেট করেছো।
হুম।
ইয়ে বাবা, কি গো, কার স্বপ্ন দেখেছো মনে হয় টয়লেট করে ফেলেছো।
নেই, আমি ওসব সামনে।
এই যে ভালো দেখো, ভালো গেঞ্জি, সিঁদুরটা কি করে লাগলো? তুমি কার কোনো বউ স্বপ্ন দেখেছো, নাই কোনো আইবুড়ো মেয়ের স্বপ্ন দেখেছো, ঘুমিয়েছিলে, ওই জন্যই দেখো ভিজে গেছে।
প্যান্টটা কী করে ভিজলো? আমি তো টয়লেট করিনি তো প্যান্টে।
ভাত খেয়ে ভালো মানুষ তুমি ঘুমালে, বললে কি না যে আজকে তোমাকে বাজারে নিয়ে যাব, বলে তার মধ্যে টয়লেট করে ফেলছো।
সত্যি টয়লেট করে দিলাম নাকি?
তুমি জানো, ইয়ে বাবা, আমি সবাইকে বলে বলে বেড়াবো।
কি অবস্থায় ভিজে গেছে, এখানেও ভিজে গেছে।
এ বাবা, তুই টয়লেট করনি তো?
না কিন্তু তুমি জল দাওনি তো?
ইস, না আমি জল দিইনি।
আমি তো টয়লেট টয়লেট করতে টয়লেটের গন্ধ বার হয়ে গেল।
ইস, এ বাবা, ছি, একদম বাজে লোক টয়লেট করে ফেলেছে, সবার কাছে বলে বলে বেড়াবো। ওই দিকে দেখো
জল দিয়েছে নিশ্চয়ই।
বন্ধুরা, তোমাদের দাদাভাই দেখো একদম সত্যিই ভেবেছে, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করো বন্ধুরা, আর এরকম নতুন নতুন ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো কমেন্ট করে জানিও এরকম ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা, মজা নেওয়ার জন্য। তো এই যে প্র্যাঙ্ক ভিডিও করেছি।
দেখেছো বন্ধুরা কি অবস্থা করলো, প্যান্টটাকে ভিজিয়ে দিল। এটা সহ্য করতে পারো এরকম কি অবস্থা করেছে দেখো, প্যান্টটাকে ভিজিয়ে।